হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে বাইবিটের একটা অফার শেয়ার করব, যেটা বলতে পারেন ইনস্ট্যান্ট একটা অফার। এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদেরকে এই কাজটা করে নিতে হবে, পরবর্তীতে আপনি করতে পারবেন কি পারবেন না সেটা আমি ঠিক বলতে পারতেছি না। বাট এরকম অফার আমি আগেও শেয়ার করছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে, তখন আপনারা অনেকে এখান থেকে ইনস্ট্যান্ট $2 করে পেয়ে গেছিলেন। সো এটা এক মাস আগে শেয়ার করা হয়েছিল, বাট এক মাস পরবর্তীতে দেখতেছি ওই অফারটা আবারও আমাদের সামনে আসছে। আমরা চাইলে ওখানে পার্টিসিপেট করে ইনস্ট্যান্ট কিছু না কিছু রিওয়ার্ড কালেক্ট করে নিতে পারবো। সো কীভাবে কী করবেন আজকের ভিডিওতে দেখায় দিব। সো ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করে নাই তারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ প্রত্যেকটা ভালো ভালো অফার এবং তাদের আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্কটা আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। তো এখন চলেন সরাসরি বাইবিটে চলে যাওয়া যাক। আমি আমার ফোনের বাইবিটের ভিতরে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে আপনারা কী করবেন, কীভাবে করবেন সব কিছু দেখায় দিব। সো আপনি আপনার বাইবিটে আসার পরবর্তীতে চেষ্টা করবেন অবশ্যই কিছু ডলার রাখার জন্য অ্যাকাউন্টে। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে $23.80 মতো রয়েছে। আপনার অ্যাকাউন্টে যদি $100 বেশি থাকে তাহলে আপনি আজকের অফার থেকে আরও বেশি আর্নিং করতে পারবেন। যদি $100 কম থাকে তাহলে আর একটু কম আর্নিং করতে পারবেন, এইটাই আর কি। সো যাই হোক, আমরা এখন কী করবো, ডেইলি ডিলাইট এটার উপরে ক্লিক করে দিব। আপনারা প্রত্যেকে এই অপশনে ক্লিক করে দেবেন। যদি এই অপশনটা খুঁজে না পান তাহলে মোড়ে থেকে এই অপশনটাকে খুঁজে নেবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পেজ চলে আসছে। এখানে আসার পরবর্তীতে আপনারা কী করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরবর্তীতে এখানে একটা লেখা দেখতে পারবেন রেজিস্টার নাও, এখানে একটা টাইম কাউন্টডাউন হবে। সো অবশ্যই অবশ্যই আপনার এরকম অপশন কিন্তু আসতে হবে। যদি না আসে তাহলে আপনি এই অফারে পার্টিসিপেট করতে পারবেন না। সো আমরা কী করবো, রেজিস্টার নাও এখানে আগে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু নিচের দিকে চলে যাব। আচ্ছা, একটু ওয়েট করে নিই এখানে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্টার সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। এখন আমরা একটু নিচের দিকে চলে যাব। সো আমরা আর একটু নিচের দিকে চলে যাব। এখানে আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্পিনের বক্স রয়েছে, যেখানে 1000 USDT, তারপর 20 USDT, 5 USDT, 3 USDT, so এরকম করে অনেকগুলা আপনার বক্স রয়েছে। আপনি এখান থেকে স্পিন করতে পারবেন, একটা মানে ফ্রিতে একটা করতে পারবেন। সো এই একটা স্পিন করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন যে আপনি এখান থেকে কী পান। যদি ভালো কিছু পান তাহলে অবশ্যই এখান থেকে আপনার গুড লাক। আমি আগে দুইটা স্পিন করছিলাম, দুইটার জন্য আমি $2 পাইছি। এখন আপনারাও যে $2 পাবেন এটা কোনো গ্যারান্টি নাই, আপনারা যে কোনো র্যান্ডম একটা অ্যামাউন্ট পাইতে পারেন। সো দেখতে হবে আপনি এখানে ফ্রিতে একটা স্পিন করতে পারতেছেন কি না। যখন আমি রেজিস্টারতে ক্লিক করছি তখন দেখতে পাচ্ছেন এখানে আমার একটা স্পিন ভিজিবল হয়ে আছে। সো আমি একটা স্পিন করে নিই। আচ্ছা, দেখা যাক যে আমার কপালে কী আসে। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু আমাকে 10 সেন্ট দিয়ে দিয়েছে, যেটা আহামরি খারাপ না। সো মন্দের ভালো আর কি। সো এখান থেকে আমি এই জিনিসটা একটা স্ক্রিনশট নিয়ে রাখি থাম্বনেলের জন্য, আপনাদেরকে আবার সুন্দরভাবে দেখাতে হবে সব কিছু। তো যাই হোক, আমি এখানে ক্লাইমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমি দেখি যেখানে আরও স্পিন করার অপশন আছে কিনা। এটা দেখতে পাচ্ছেন স্পিন অপশন কিন্তু চলে গেছে। সো আমি যদি একটু নিচের দিকে চলে যাই, এখানে অনেকগুলো অপশন আছে আপনার স্পিনটাকে কালেক্ট করার। সো এখানে দেখতে পাচ্ছেন ডেরিভেটিভ ট্রেডিং ভলিউম $100, অর্থাৎ আপনি যদি ফিউচার ট্রেডে $100 ট্রেড ভলিউম করেন তাহলে এখান থেকে আপনি একটা স্পিন পেয়ে যাবেন। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি ফিউচার ট্রেডে $1000 যদি ভলিউম করতে পারেন তাহলে এখান থেকে আপনি দুইটা স্পিন পেয়ে যাবেন। তার পরবর্তীতে আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড $100 অন স্পট। আপনি যদি স্পটে $100 ট্রেড করেন তাও কিন্তু এখানে আপনার একটা চান্স চলে আসবে। এরকম করে দেখতে পাচ্ছেন আপনি যদি $500 ট্রেড করতে পারেন স্পটে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আরও দুইটা এখান থেকে চান্স পেয়ে যাবেন স্পিন করার জন্য। ঠিক এরকম করে অনেকগুলো অপশন কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। তো আমার যেহেতু অ্যাকাউন্টে আপাতত যা ব্যালেন্স রয়েছে সেটা দিয়ে আমি $100 ফিউচার ট্রেড ভলিউম করে দেখাতে পারবো। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে ভালো ভালো অপশনগুলো এখানে রয়েছে, আমাকে মিনিমাম $100 এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরবর্তীতে আমার কাজগুলো কমপ্লিট করে দেন উইথড্র করে নিলেও আমার কোনো সমস্যা হবে না। সো যাই হোক, আমরা এখান থেকে একটু ব্যাক করে নিলাম। আগে আমরা দেখবো যে কীভাবে এখানে ফিউচার ট্রেড করতে হয়। সো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু আগে 80 সেন্ট ছিল, এখন 10 সেন্ট পাওয়ার পরবর্তীতে এটা বেড়ে গেছে, $23.90 হয়ে গেছে। সো আমরা এখন কী করব, এই যে ডেরিভেটিভস অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে একটা চার্ট রয়েছে। সো আমরা আগে দেখি আমাদের অ্যাসেটটাকে ফিউচার ট্রেডে মানে ট্রান্সফার করে নিই। ট্রান্সফার করে নেওয়ার পরবর্তীতে এই কাজটা করতে পারবো, নাহলে দেখাবে ফিউচার ট্রেডে আমার কোনো ব্যালেন্স নাই। সো যাই হোক, এখান থেকে ফান্ডিংয়ে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা এটাকে রোটেট করে দিব। রোটেট করে দেওয়ার পরবর্তীতে এখানে বিটিসিটাকে সিলেক্ট করে ইউএসডি করে দিব, কারণ আমার অ্যাকাউন্টে ইউএসডিটি রয়েছে। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে ম্যাক্সে প্রেস করে দিলাম। ম্যাক্সে প্রেস করার পরবর্তীতে কনফার্মে ক্লিক করে দিলাম। আশা করি আমাদের সম্পূর্ণ ব্যালেন্সটা ফিউচার ট্রেডিং ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে এবং মেন ব্যালেন্স থেকে কেটে নিবে। এটা দেখতে পাচ্ছেন মেন ব্যালেন্স থেকে কেটে নিছে। আবার ভাবিয়েন না যে এটা একদম আমার কাছ থেকে কেটে চলে গেছে, এটা আমার অ্যাকাউন্টে রয়েছে, বাট এটা ফিউচার ট্রেডিং মানে অ্যাকাউন্টে শিফট করে ফেলছি আমি, এটাই। সো যাই হোক, এখন আমরা কী করবো, আবার এই অপশনে ক্লিক করে দিব। মাঝখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখন দেখি যে আমাদের এখানে কোনো ডলার দেখায় কিনা। এই তো দেখতে পাচ্ছেন $23.90 এখানে শো করতেছে, আগে কিন্তু জিরো শো করছিল। সো যাই হোক, এখন আমি দেখি মার্কেটের কন্ডিশনটা কেমন। এক মিনিটে মার্কেটের কন্ডিশন দেখতে পাচ্ছেন একটু রেড ক্যান্ডেল হয়ে আছে। আশা করি পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্স অনেক বেশি। সো আমি যাই হোক না কেন আমি এখান থেকে প্রফিট করার চিন্তা করবো না, জাস্ট আমি এখান থেকে ভলিউম করার জন্য একটা ছোটোখাটো ফিউচার ট্রেড করব। সো এখানে আমি লেভারেজটাকে আগে বাড়ায় দিই। আপনারা যারা ফিউচার ট্রেডিং এক্সপার্ট তারা এই জিনিসগুলো অনেক ঝটপট করতে পারবেন। সো আমি এখানে কত ডলার দিয়ে ট্রেডটা করতে চাচ্ছি সেটা আমি এখানে টাইপ করে দিব। সো অর্ডার প্রাইসের জায়গায় আমি এখানে দিয়ে দিই $12। সো $12 দিয়ে আমি ট্রেডটা করতে চাচ্ছি। এখন আমি কী করব, বাই লং এখানে প্রেস করে দিব। সো প্রেস করে দিলাম। আচ্ছা, এখানে কী যেন একটু সমস্যা দেখাচ্ছে। আচ্ছা, এখানে আপনারা কী করবেন, 25% লেভারেজ থেকে সিলেক্ট করে দিবেন। করে দিলাম আমি। করে দেওয়ার পরবর্তীতে আমি এখানে বাই লংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কনফার্মে ক্লিক করে দিলাম। এটা দেখতে পাচ্ছেন আমি কনফার্মে ক্লিক করে দিলাম এবং আমার ট্রেডটা এখানে সাকসেসফুলভাবে অর্ডার হয়ে গিয়েছে। এই তো আমি চাইলে এটাকে কিন্তু ইনস্ট্যান্ট ক্লোজ করে দিতে পারি। আমি এখানে ক্লোজ বাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কনফার্মে ক্লিক করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রেডটা কিন্তু সাকসেসফুলভাবে ইন্ড হয়ে গিয়েছে। আমার অ্যাকাউন্টে যদি আমি আবারও চলে আসি, দেখি কত সেন্ট এখান থেকে কাটছে। এই দেখতে পাচ্ছেন মাত্র 5 সেন্ট কাটা হয়েছে আমার অ্যাকাউন্ট থেকে। তো যাই হোক, এটা অনেক কম অ্যামাউন্ট ছিল। তো আমি আবার চলে যাব ডেইলি ডিলাইট অপশনে। এখানে চলে আসলাম। আসার পরবর্তীতে একটু ওয়েট করে নিব। এই তো আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরবর্তীতে দেখি আমাদের এখানে আরও একটা স্পিন দিছে কিনা। এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আর দুইটা স্পিনের জন্য এলিজিবল হয়ে গেছি। সো আমরা এখানে কী করবো, আরেকটা স্পিন করবো, দেখা যাক কী আসে আমাদের কপালে। সো স্পিন করলাম, একটু ওয়েট করে নিই। ও আচ্ছা, এইবার কপালে কিছুই ছিল না, এবার জাস্ট thank you দিয়ে দিছে আমারে। আচ্ছা, আরেকটা স্পিন করে দেখি আমরা কী পাই এখানে।
ও ভাই, এইটা তো একদম মানে ব্যাড লাক। সো দেখা যাক আরও কোনো অপশন আছে কিনা ইজিলি আমাদের এখানে স্পিন কালেক্ট করার জন্য। সো এগুলো যে অপশনগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন, দেখে দেখে আপনারা এখানে স্পিন করার চেষ্টা করবেন, দেখেন ভালো কিছু পান কিনা, যদি পান তাহলে তো ভালোই। সো এই ছিল আজকের এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তার পরবর্তীতেও আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা থেকে থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আর এই যে ইভেন্টটা, এটা কিন্তু বেশি সময় থাকবে না, যারা যারা আগে আগে এই কাজগুলো কমপ্লিট করে স্পিন করতে পারবে তারাই জন্য এখানে ভালো একটা অ্যামাউন্টের জন্য এলিজিবল হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।